হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প দু মুঠো বিকেল পর্ব ৪৩, রাইটার আপনারা। রিম হাতের দিকে চেয়ে বসে আছে। স্পর্শদের বাসা থেকে হইচই শোনা যাচ্ছে। রিম সাথে সাথে ফ্লোর থেকে উঠে দাঁড়িয়ে পড়ল। জলদি করে জানালা পর্দায় একটানে সরিয়ে দিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে আছে সে স্পর্শের রুমটার দিকে। মিনিট দুয়েক পর সে নিহাকে দেখতে পেল। নিহা হাসি মুখ নিয়ে স্পর্শের রুম গুছিয়ে দিচ্ছে। এটাই দেখাই বাকি ছিল আমার। আমাকে এত কষ্ট ফেলে সবার সাথে হাসি মজা করছেন উনি। এ নিহা হাসার মানে তো নিশ্চয়ই স্পর্শ ওনার সাথে ভালো কিছু বলেছেন, নয়তো করেছেন। আজ কপাল সব দিক দিয়েই খারাপ আমার, দূরসাই। রিম কাঁদতে কাঁদতে পিছিয়ে যেতে যেতে ভাঙ্গা কাছে পা রেখে এক প্রকার চেঁচিয়ে নিচে বসে গেল হুড়মুড়িয়ে। সত্যি আমার কপাল অনেক অনেক খারাপ। একই দিনে সব ঘটে যাচ্ছে। হাত পা কেটে বসে থাকো এবার তুমি রিম, তোমার কপালে এটাই লেখা ছিল। নাকের পানি চোখের পানি সব এক হয়ে যাচ্ছে। শাড়ির আঁচল দিয়ে মুছতে গিয়ে রিম কারোর পা দেখতে পেয়ে আটকে গেল। মুখ থেকে আঁচল সরিয়ে পা জোড়ার দিকে চেয়ে রইল সে। জিন্সের প্যান্ট পরা লোকটা মুখ তুলে সে তাকাতে স্পর্শকে দেখল। পার্পল কালারে একটা ফুল শার্ট পরে দাঁড়িয়ে আছে সে। ওকে দেখে রিমঝিম মোটে মন খারাপ করেনি, অনেক বেশি খুশি হয়েছে সে। তবে মনের ভিতরে চাপা কষ্টের আঘাতে আপাতত সে খুশি বলে রেগে আছে ওর উপর। রাগে উঠে দাঁড়াতে গিয়েও পারল না। নিচে বসে থেকে এক দৃষ্টিতে স্পর্শের দিকে তাকিয়ে থাকলো সে। এটা স্বপ্ন নাকি বাস্তব? স্পর্শ কি সত্যি এসেছে? আমার রুমে ঢুকেছে কি করে? ভাইয়া তো দরজায় তালা মেরে রেখেছেন, তাহলে কি বারান্দা দিয়ে? স্পর্শ পায়ে থাকা শু দিয়ে সামনের কাচের টুকরোগুলো সরিয়ে নিচে বসলো রিমের সামনে। তারপর দুহাত দিয়ে রিমের মুখটা ধরার আগে, ওকে ছোঁয়ার আগেই রিম তার রক্তমাখা হাতে সবসময় যেটা করে সেটাই করে ফেলেছে এখন। চড় মেরে দিয়েছে, গুনে গুনে দুটা। অবশেষে ১০০-র ঘর পূর্ণ হলো। তবে এটা নিয়ে আনন্দ উল্লাস করার মতো মোডে এবং পরিস্থিতি দুটোর একটাতেও স্পর্শ নেই। রিমঝিম তো একদমই না। স্পর্শের মনের ভিতর কষ্টের ফুলকি দিচ্ছে, আর রিমঝিমের মনের ভিতরটায় ক্রোধ। রিম চড় মেরে নিজেই ব্যথা পেয়েছে কাটা হাতে। স্পর্শ থেকে চোখটা নামিয়ে সে ছলছল চোখে নিজের হাতটা দেখল। তারপর আবারও তাকিয়ে কাঁপা কাঁপা গলায় বলল, খুব ভালো লাগছে আপনার আমাকে এমন অবস্থায় দেখে। নিহাকে পেয়ে সব তো ভুলে গেলেন, ইভেন আমাকেও। আমাকে একা এমন পরিস্থিতিতে লড়তে ছেড়ে দিলেন আপনি। আপনি মানুষটা খুব খারাপ। কতবার ফোন করেছি আপনাকে, একবারও কি চেক করেননি? করবেনই বা কেন? নাম্বার তো ব্লক করে রেখে দিয়েছেন। আমার প্রয়োজন ফুরিয়ে গিয়েছিল বুঝি? তাহলে এতটা বছর ধরে নাটক কেন করলেন? যে সময়টায় আমার আপনাকে সবচাইতে বেশি দরকার ছিল সেই সময়টা আপনি উধাও। অন্তত কল ধরে বলতেন আপনি আপনার মায়ের অমতে গিয়ে আর আমার কোনো হেল্প করবেন না। বিয়েটা আপনি এবার নিজেই অস্বীকার করতে প্রস্তুত। কিছু বলছেন না কেন? এই আপনার ভালোবাসা? এখন আর এসেছেন কি জন্য? রিমঝিম তৈরি হয় না, তোর ভাইয়া ছেলেটাকে নিয়ে এসে গেছে। চুল ঠিক করিসনি? আমি দেখেছিলাম। চুল ঠিক করে আয়, আমি নাস্তা বানাচ্ছি। রিম মায়ের কথা শুনে মাথায় হাত দিয়ে কাঁপতে থাকলো। হুট করে কাঁপুনি শুরু হয়ে গেছে তার। এতটাই অসুস্থ সে, কাঁপতে কাঁপতে জ্ঞান হারিয়ে ফেললো এক সময়। কি হলো মা, রিমকে তৈরি করে রাখোনি আগে থেকে? এত দেরি করছে কেন? রিহাবের কেমন একটা সন্দেহ হতেই দরজার দিকে তাকালো সে। দরজা তো লক করা, পালানোর কোনো চান্স নাই ওর। সমস্যা হলো এত দেরি করছে কেন? এত কিসের সাজগোজ? অবশ্য নির্ঘাত ঘাড় তেরামি করে বসে আছে হোদাই। যা বুঝলাম ওকে টেনে হেঁচড়ে আনতে হবে আজ। নিশাদ যদি ওকে পছন্দ করে তাহলে আজই আংটি বদল করিয়ে দেব। নিশাদ বলেছে ওর পছন্দই ওর পরিবার পছন্দ, তাহলে আর দেরি করব না। রিহাব চিন্তা করিস না, আমি নাস্তা বানিয়ে ফেলেছি, এখন যাচ্ছি রিমকে আনতে। আর তোর বাবা কখন আসবে জানিস? বাবা তো বলেছিল 7টার আগে আসবে, এখন 7টা বাজতে চলো, অথচ বাবার আসার নাম নেই। মা রিহাবের থেকে দরজা খোলার চাবি নিয়ে দরজা খুললেন। পুরো রুম অন্ধকার, কালো গুটগুটে হয়ে আছে। মা চমকে লাইট জ্বালালেন। ও মা, রুমে রিমঝিম নেই। মায়ের পেটে মোচড় দিতেই দৌড়ে বাথরুমে চেক করতে গেলেন তিনি। সেখানেও রিম নেই। নিচে ফ্লোরে কাঁচ ভেঙে চুরে পড়ে আছে। আশ্চর্য ব্যাপার, রিমঝিম কোথায়? রিয়া রিশাদকে বসিয়ে এগিয়ে আসলো বিষয়টা দেখার জন্য। মায়ের মুখ দেখে আর পুরো রুম ফাঁকা দেখে সে বুঝে গেল রিম পালিয়েছে আবার। রেগে মেগে সে বেরিয়ে গেল রুম থেকে। মা আসল মুখে দিয়ে কান্নাকাটি শুরু করে দিলেন। রুম থেকে কি করে উধাও হতে পারে সে? কিরে স্পর্শ, তুই না আমাদের সাথে বাসায় এলি, এখন কোথায় গেলি আবার? ফিরছিস না কেন? মা সরি, আমার অফিসের বস আমার ছুটি ক্যান্সেল করে দিয়েছে, যার কারণে আমি উত্তরায় ফেরত যাচ্ছি আবার। ও মা, সে কি, একবার বলে যেতি, আমি তোর জন্য রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম। মা কথার ছলে সামনে নেহাকে হামা করে কাঁদতে দেখে কথা থামিয়ে চোখ ভরে জিজ্ঞেস করলেন নেহাকে যে ও কেন কাঁদছে। নেহাকে দেখে বলল, ভাই আমাকে চড় মেরেছে, তোমার এই নারী নির্যাতনকারী ছেলেকে আমি বিয়ে করব না। কত বড় সাহস আমার গায়ে হাত তোলে। ওনাকে ভালো ভেবেছিলাম আমি, উনি যে এত খারাপ আগে জানতাম না। সামান্য একটা নম্বর ব্লক করেছিলাম বলে আমাকে চড় মারলো। একটা কথা কি জানো, ওই পাশের বাসার রিমঝিমের জন্যই ওনার জন্ম হয়েছে। ওই মেয়ের কপালেই তোমার এমন জুলুমি ছেলের নাম লেখা আছে। কথাগুলো সব শুনে স্পর্শ দাঁত কেলালো। আসলে নেহা কিন্তু ঠিক বলেছে, আমি রিমঝিমের জন্যই রিম আমার হাতের চড় খেয়েও টু শব্দ করে নাই, আর দুই দিনের নেহা কিনায় এত বিষম খেলো। হা হা, যাক চটটা খাওয়ার এক ঢিলে দুই পাখি মারা গেল। একবার ফিলিং হ্যাপি মনে হচ্ছে। রাগের বশে মানুষ সত্যি কথা বলে, নিহাও তাই বলছে। এবার যদি মা একটু বুঝতো যে আসলে রিমার আমি একে অপরের জন্য। রোকসানা বেগম তো রেগে ফুলে কপে শেষ। স্পর্শ নেহাকে চড় মেরেছে সেটা নিয়ে নয়, বরং নেহা যে স্পর্শ চর নিয়ে এত হাইপার হয়ে গেছে সেটা নিয়ে তার রাগ হচ্ছে। তার ছেলে চর তো এমনি এমনি দেয়নি, এর পিছনে কারণ ছিল হয়তো। আর একটাই তো চর মেরেছে, এতে এরকম ড্রামা করার কি আছে? না জানি এই মেয়ে বিয়ের পর কী কী করে পুরো বাসা চিড়িয়াখানা বানিয়ে রাখতো। এর আগেই আল্লাহ আমাকে সঠিক পথটা দেখিয়ে দিলেন। হয়তো এর কারণেই মা বলতো সব আপন আপন হয় না, কেউ কেউ পরের চাইতেও নিকৃষ্ট। নিহা তারই প্রমাণ। আঁকি লিপস্টিক লাগাচ্ছিল নিজের রুমে আয়নার সামনে দাঁড়িয়ে। মায়ের ডাক শুনে এক দৌড়ে চলে আসলো সে। ঠোঁট নিচেরটায় সবে লাগিয়েছিল লিপস্টিক, উপরেরটা এখনও খালি, পরে লাগাবে। আগে মায়ের কথা শুনে জরুরি। কি হয়েছে মা? তোর খালারে ফোন করে বল নিয়াকে এসে নিয়ে যাইতে। ওর মনে হয় আমাদের বাসায় থাকতে আর ভালো লাগে না। সে কি নিয়াপু, ভালো লাগে না কেন? আমার সাথে রাতে কত গল্পগুজব করো, তারপরেও তোমার ভালো লাগে না? না লাগে না। তোমার ভাইয়া নারী নির্যাতন করে তা জানা ছিল না। জানো কি করেছে সে? কি করেছে? চড় মেরেছে আমাকে। কত বড় বেয়াদব হলে এমন করতে পারে। বিয়ের আগে আমার গায়ে হাত তুললো, এত বড় সাহস। আইসে আমার নারীবাদী, বের হ আমার বাড়ি থেকে। ভাগ্য ভালো এখনো বিয়ের কথা দিইনি। আমার স্পর্শ মেয়ে চেনে, আর তোকে ঠিক চিনে ফেলেছে। নিজের দোষ দেখিস না, তুই কিছু না করলেও এমনি এমনি চড় মেরেছে তোকে। তোমার ছেলে সারাদিন রিমঝিম করে ওরে ঠিক করে খাতিরে কারসাজি করেছিলাম, তার রিয়েকশন এটা হলো। মা হয়ে ওরে আমি এত বছর ধরে ঠিক করতে পারিনি। ভেবেছিলাম তোকে দিয়ে রিমের ভূত নামাবো ওর মাথা থেকে, কিন্তু তার হলো কই? তুই তো প্রথম ধাপেই দুধ ভাত হয়ে গেলি। তোমার ছেলে আজ তো একটা পাগল, যাকে বলো উন্মাদ। আমি এমন ছেলেকে বিয়ে করব না, খুব বাসা বেঁচে গেছি। রোকসানা বেগম ভ্রু কুঁচকে বললেন, আখি, হাঁসের মাংস ফ্রিজ থেকে নিয়ে পানিতে ভিজে রেখেছিলাম নেওয়ার জন্য রান্না করবো বলে, ওটা আবার ফ্রিজে ঢুকিয়ে রাখ। রাত ৮টা বাজে। কম্বলের ভিতরে উষ্ণতা খুব করে কাবু করে রেখেছে আমায়। তবে মাঝে মাঝে হাতে আর পায়ে চিনচিন ব্যথা করে উঠছে। মনে হচ্ছে কেউ বুঝি সুই গেঁথে দিচ্ছে। আবার মাথার কাছ থেকে তাজা গোলাপের ঘ্রাণ নাকে আসছে বারবার। দূর থেকে চা পাতা ফুটন্ত পানিতে দেওয়ার পর যে স্মেল আসে সেটাও আসছে এদিকে। আচ্ছা আমি কোথায়? চোখ খুলো রিম। মাথার উপরে ক্রিম কালারের ছাদ, কিন্তু আমার বাসার ছাদ তো পেস্ট কালারের। তাহলে এটা কার বাসা? মাথা ধরে রিম উঠে বসলো। গা থেকে লাল রঙের কম্বলটা সরিয়ে পা ধরে দেখতে লাগলো সে। পায়ে ব্যান্ডেজ আর হাতে চোখ ধরে এদিক ওদিক তাকিয়ে রুমটা চিনতে পারল রিম। আমি তো মনে হয় স্পর্শ রুমে, কিন্তু আমি তো আমার বাসায় ছিলাম। তখন স্পর্শ আসলেন। তারপর কি হলো? আমি ওনাকে বকেছিলাম, মা বলল রেডি হতে, রিয়াব ভাইয়া ওই ছেলেটাকে নিয়ে এসে গেছে। তারপরে কি হলো? তারপরে আমি জ্ঞান হারালাম।
আর আপনাকে আনতে আমার একটু বেশি কষ্ট হলো। আপনি আমাকে এখানে এনেছেন কি করে? সে বিরাট বড় কাহিনী। আপাতত নাও চা খেয়ে শরীর চাঙ্গা করো। রিম চায়ের কাপের দিকে চেয়ে ভ্রু কুঁচকে বলল, চাঙ্গা হয়ে কি হবে? স্পর্শ নিজের চায়ের কাপ নিয়ে তোষকের উপর বসে গিয়ে বলল, সেটা পরে বলবো, আগে চা খাও। গোলাপের ঘ্রাণ আবারও আসতে দেখে রিম পেছন ফিরে তাকালো। একটা ইয়া বড় তোড়া, সম্পূর্ণ গোলাপের, মিডিয়াম সাইজে। রিম হাত বাড়িয়ে গোলাপের তোড়াটা ছুলো, তারপর আবার স্পর্শ দিকে তাকিয়ে কিছু বলতে যাওয়ার আগেই স্পর্শ ওর হাতে চায়ের কাপ ধরিয়ে দিয়ে বলল, নিন খেয়ে নিন, তারপর সব কথা হবে। মা আর রিহাব ভাই আপনাকে কিছু বলেনি? চা না শেষ করলে আমি সে ব্যাপারে কিছু বলবো না তোমায়। রিম এক প্রকার বিরক্তি নিয়ে চা শেষ করার প্রতিযোগিতায় নেমে পড়েছে। চা খেতে দারুণ এক অনুভূতির সাথে পরিচয় হলো সে আজ। খোলা চুল ছিল উস্কো খুস্কো, পিঠ জুড়ে ছিল সেই চুল। সামনে বসে থাকা লোকটি চায়ে চুমুক না দিয়ে সেই চুলগুলো আমার সরিয়ে ঠিক কানের নিচটায় চুমুক দিল। এ কেমন শিহরণ সারা শরীরে। কিছু বলতে পারলাম না। লোকটা মুখ ফিরিয়ে নিয়ে আবারও নিজের চা খাওয়াতে মন দিয়েছে। 5টা সেকেন্ড কি থেকে কি করে ফেললো না আগাম জানতাম না। ভেবেছিলাম এমন সিচুয়েশনে লোকটা এমন করতে পারে। চলবে।